কথা বলবো, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে রয়েছেন। দিল্লির এই জয় নিঃসন্দেহে একটা অন্যভাবে আপনারা দেখবেন, যেখানে 48 এবং 22 অরবিন্দ কেজরিওয়াল বারবার বলছিলেন যে বিজেপিকে যদি একটা ভোটও দেয় তাহলে সেই ভোটটা নাকি হবে ওনাকে জেলে পাঠানোর জন্য। আর দিল্লির মানুষ কি তাহলে ওনাকে জেলেই পাঠাতে চাইছে?
একদম নিশ্চিত, কারণ উনার তো উচিত এখন, যেটা উনি বারবার বলছিলেন যে উনাকে নাকি মিথ্যে অভিযোগ দিয়ে জেলে পাঠিয়েছেন এবং জনতার রায় নাকি উনি মেনে নেবেন। তো জনতার আদালতে যদি রায় উনি মেনে থাকেন তাহলে তো উনার উচিত এখন জেলে আবার চলে যাওয়া। কাজে জনতার রায় তো উনার বিপক্ষে দিয়েছে, কাজে আমার মনে হয় উনার এখন জেলে যাওয়া উচিত। এবং যে করাপশন উনি করেছেন সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
এই যে একের পর এক রাজ্যে বিজেপির জয় হচ্ছে এবং বলা যেতে পারে আনএক্সপেক্টেড হয়, আপনারা হয়তো বলবেন বিজেপি যেহেতু করেন যেটা এক্সপেক্টেড ছিল, কিন্তু কিছু রাজ্যগুলো থাকে, হরিয়ানা বলুন, বিভিন্ন জায়গা যখন আমরা লড়াই করি এটা রাজ্যভিত্তিক একটা হয়, কিন্তু এই লড়াইটা আনএক্সপেক্টেড হলেও আপনারা জয়ী হলেন। কিভাবে বলবেন, রাজ্যের মানুষকে কি বলতে চাইবেন? এবং বিশেষ করে যারা এই রাজ্যে এখন তিনটা বিধানসভায় তাদের বিধায়ক রয়েছে, আপনি বিধানসভায় বসেন, আপনাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আক্রমণ ওনাদের শুনতে হয়, কিন্তু তারাই আজকে শূন্যের কোঠায় কংগ্রেস, কি বলবেন?
দেখুন, ওদের ভাওতাবাজি মানুষ বুঝে গেছে, ওরা যেভাবে মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করে মানুষ বুঝে গেছে। আর যেখানে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা আপনি যদি বলুন, একটা বিশ্বাস এবং আশ্বাসের স্থান, উনি যা বলেন তাই করেন। কাজেই একটা ডিফারেন্স আছে, পার্টি উইথ ডিফারেন্স, সেটা কিন্তু নরেন্দ্র মোদীজি বারবার দেখিয়েছেন। আমাদের এইবারের দিল্লির যে জয়, দিল্লি হচ্ছে মানে দিল, সমস্ত ভারতবর্ষের দিল, সেই জায়গায় আজকে দিল্লিতে 27 বছর পর ভারতীয় জনতা পার্টির যে জিত, আমাদের জন্য একটা উল্লেখযোগ্য একটা চ্যাপ্টার আমি বলবো। এবং আপনারা দেখবেন যে এই দিল্লির উন্নয়ন কাকে বলে, মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে উন্নয়ন দিল্লির কি হবে সবাই মানে এবার দেখবে। এবার তো উন্নয়নের দিক দিয়ে যদি বলেন, আর তাছাড়া এবার মিডল ক্লাস যারা আছে দিল্লির, তারা কিন্তু আমাদের মোদিজির উপর আস্থা রেখেছেন, বিজেপির উপর আস্থা রেখেছেন, উনারা ভোট দিয়েছেন। মহিলা উনারা মোদিজির উপর আস্থা রেখেছেন এবং যে কারণে বিজেপির উপর আস্থা রেখে উনারাও ভোট দিয়েছেন। যারা দলিত, তাদেরকেও এতদিন ধরে ভুল বোঝানো হয়েছিল, তারাও কিন্তু ভারতীয় জনতা পার্টি এবং মোদিজির উপর বিশ্বাস রেখে ওনারাও ভোট দিয়েছেন। যারা আমাদের কর্মচারী সম্প্রদায় আছেন, তারাও কিন্তু এই আমাদের মোদিজির উপর আস্থা রেখে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে।
অসংখ্য ধন্যবাদ মহোদয় আপনাকে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই যে র্যালি, যা র্যালি নিঃসন্দেহে বলা যেতে পারে বিজেপি একটা অন্য মাত্রায় নিয়ে যাবে এবং আমরা সেই ছবিটাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনিও কিন্তু এটাই বলার চেষ্টা বলেছেন, অর্থাৎ যে এই লড়াইয়ে মানুষ কিন্তু শেষ কথাটা বলল, মানুষ কিন্তু আলটিমেট রায়টা দিল এবং এই র্যালি থেকে কিন্তু এই বার্তাটা আরো একবার রাজ্যের মুখ্যমন্ত্রী দিলেন এবং যেটা বললেন যে কংগ্রেস বা অন্যান্য বিরোধী দলগুলো, বিশেষ করে দেশের এখন প্রধান বিরোধী দল কংগ্রেস, এবং একেবারে সরাসরি তিনি বলেছেন যে এই ধরনের যারা ভাওতাবাজি করে, যারা গল্প বলে, তাদেরকে মানুষ আর বিশ্বাস করবে না।